Hi student, welcome to S chemistry. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবার পড়াশোনা ভালো হচ্ছে। আজকে আমরা ফিজিক্স চ্যাপ্টার থেকে একটা ইম্পর্টেন্ট টপিক আলো, এই আলো চ্যাপ্টারে একটি গুরুত্বপূর্ণ একটি যে কনসেপ্ট থাকছে লেন্স। সেই লেন্সের মধ্যে লেন্স দু প্রকার, একটা অবতল লেন্স, একটা হচ্ছে উত্তল লেন্স। এই অবতল লেন্স উত্তল লেন্সের মধ্যে একটি ইম্পর্টেন্ট একটি টপিক হচ্ছে আলোক কেন্দ্র, এবং সেই সঙ্গে উত্তল লেন্সের যে ফোকাস দৈর্ঘ্য, আলোক কেন্দ্র এবং বক্রতা কেন্দ্র, তার মাঝে যে কোনো একটি পজিশনে, অর্থাৎ কি এফ থেকে কম দূরত্বে কিংবা এফ থেকে বেশি দূরত্বে কিংবা এফ দূরত্বে অথবা টু এফ দূরত্বে কিংবা এফ এবং টু এফ দূরত্বের মাঝে। তাহলে এই যে কয়েকটি কন্ডিশন বললাম, এই কন্ডিশনের মধ্যে যদি আমরা বস্তুকে রাখি তাহলে সেক্ষেত্রে যে উৎপন্ন প্রতিবিম্ব, সে উৎপন্ন প্রতিবিম্ব কোথায় উৎপন্ন হবে এবং উৎপন্ন যে প্রতিবিম্ব, সে উৎপন্ন প্রতিবিম্বের অবস্থান, তার প্রকৃতি, সেটা সৎ হবে না অসৎ হবে, এবং সমশীর্ষ না অবশীর্ষ, এবং সেটা বিবর্ধিত না খর্বাকার। তাহলে বিবর্ধিত এবং খর্বাকার কনসেপ্ট জানতে গেলে আমাদের কিন্তু রৈখিক বিবর্ধন জানতে হবে। তাহলে ফার্স্ট আমাদের যে বিষয়টি সেটা হচ্ছে কি আলোক কেন্দ্র। তাহলে এটি হচ্ছে Class 10 এবং টুয়েলভের একটি চ্যাপ্টার। আলোক কেন্দ্র বা এটাকে আমরা বলতে পারি অপটিক্যাল সেন্টার। এই অপটিক্যাল সেন্টার জিনিসটা কি না, লেন্স দু প্রকার, একটি উত্তল লেন্স, একটি হচ্ছে কি অবতল লেন্স। তাহলে যদি আমরা এক্ষেত্রে একটি উত্তল লেন্স অঙ্কন করি, সেই উত্তল লেন্সের ক্ষেত্রে কি হবে না, উত্তল লেন্স হচ্ছে কি একটা গোলকের অংশ বিশেষ। সেই গোলকের ক্ষেত্রে তাহলে মাঝ বরাবর কি একটা আমরা প্রধান অক্ষ টানলাম, তাহলে উত্তল লেন্সের যে প্রান্তবিন্দুকে আমরা এল ওয়ান, অপর প্রান্তবিন্দু এল টু দ্বারা প্রকাশ করলাম। তাহলে উত্তল লেন্স কি না, যে লেন্সের ক্ষেত্রে দুটি প্রান্তভাগ হচ্ছে কি সরু এবং মধ্যভাগ হচ্ছে কি মোটা, তাহলে সেই ধরনের লেন্সকে আমরা বলছি উত্তল লেন্স বা কনকেভ লেন্স। তাহলে এক্ষেত্রে এই যে মাঝ বরাবর এই সরলরেখাটি যে গিয়েছে এটিকে আমরা বলবো হচ্ছে প্রধান অক্ষ। তাহলে নামকরণ যদি করি আমরা এ বি, তাহলে এ বি যে একটি প্রধান অক্ষ এবং এই এল ওয়ান এল টু উত্তল লেন্সের দুটি তল থাকছে, এই দুটি তল নামকরণ যদি আমরা করি তাহলে একটা কি হচ্ছে এল ওয়ান এল টু, অপর তলকে আমরা বলতে পারি এল ওয়ান ড্যাশ এবং এল টু ড্যাশ। এই তল দুটির কাজ কি না, এই তল দুটি হচ্ছে কি না হচ্ছে প্রতিসারক যে মাধ্যম বা প্রতিসারক যে তল, সেই তল হিসেবে কাজ করবে। এই তলের উপর হচ্ছে যে আলো এসে পড়বে সে আলোকে না হচ্ছে আপাতিত আলো। তাহলে আপাতিত আলো যে এসে পড়বে তাহলে সেই তলটিকে আমরা বলছি যে প্রতিসারক তল। তাহলে এই তলের ক্ষেত্রে কোনো একটি বিন্দুতে যদি মনে করো এই বিন্দুতে হচ্ছে কি একটা আলোক রশ্মি এসে আপতিত হচ্ছে, তাহলে আলোক রশ্মি কি না পি কিউ নাম দিলাম, পি এবং কিউ। তাহলে পি কিউ আগত আপাতিত আলোক রশ্মি এল ওয়ান এল টু একটি উত্তল লেন্সের কিউ বিন্দুর উপরে আপতিত হচ্ছে। আপতিত হওয়ার পর কি না এক্ষেত্রে বাইরের যে মাধ্যম, এই মাধ্যমটা হচ্ছে কি লঘু মাধ্যম এবং লেন্সের যে মিডিয়াম আছে ভিতর এটা হচ্ছে কি ঘন মাধ্যম। তাহলে আলো হচ্ছে ক্ষেত্রে কি না লঘু থেকে হচ্ছে ঘনতে হচ্ছে প্রবেশ করছে। তাহলে লঘু মাধ্যম হচ্ছে কি আলোর বেগ হচ্ছে সর্বাধিক এবং ঘন মাধ্যমে আলোর বেগ কিন্তু সেক্ষেত্রে কম হবে। তাহলে এখানে পড়ার পর কি হবে না এটা এখানে আপতিত হওয়ার পর যে প্রতিষ্ঠিত রশ্মি সেটি হচ্ছে কি দ্বিতীয় যে তল আছে সেই দ্বিতীয় তলের উপরে গিয়ে আপতিত হবে। তাহলে মজার জিনিস কি, আমরা কি জানি যে যখন কোনো আলোক রশ্মি কোনো একটি ধরো কোনো একটা পার্টিকুলার বিন্দু, এটা লঘু মাধ্যম, নিচটা হচ্ছে ঘন মাধ্যম, আর এটা হচ্ছে কি বিভেদ তল। তাহলে এখানে গিয়ে যদি পড়ে, পড়ার পর কি হবে, ঘন মাধ্যমে গেলে কি হবে আলোর বেগ কমে যাবে, ফলে কি হচ্ছে অভিলম্বের দিকে কিন্তু সরে আসবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এখানে যদি একটা অভিলম্ব অঙ্কন করি তাহলে অভিলম্বের সঙ্গে এই পি কিউ যে আপাতিত রশ্মি, এই রশ্মিটি হচ্ছে কি I one কোণে কিন্তু আনত আছে। তাহলে পি কিউ আলো রশ্মি যদি কিউ বিন্দুর উপরে আপতিত হয়, আপতিত হওয়ার পর প্রতিসৃত হওয়ার পরে যদি অপর তল অর্থাৎ এল ওয়ান ড্যাশ এবং এল টু ড্যাশের যে প্রতিসারক যে তল, সেই তলের উপর যদি কোনো একটি বিন্দুতে যদি আপতিত হয়, সেই আপতিত হওয়ার পরে সেখান থেকে কি হবে না নির্গত হবে।
তাহলে এখানে আমরা কি আলোতে আমরা তীর চিহ্ন দিয়ে কিন্তু প্রকাশ করব, কারণ আলোর যে অভিমুখ নির্দিষ্ট থাকবে, সেই অভিমুখ যদি আমরা না দিই তাহলে কিন্তু আলো কোন দিক থেকে গিয়ে পড়তেছে বা কোন দিকে যাচ্ছে আমরা কিন্তু সেক্ষেত্রে বলতে পারবো না। তাহলে সেক্ষেত্রে তখন হচ্ছে কি পুরো ছবিটা কিন্তু ভুল হবে। তাহলে আমাদের অবশ্যই হচ্ছে কি মাথায় রাখতে হবে যে আলোর হচ্ছে অভিমুখের ব্যাপারটি। তাহলে এক্ষেত্রে কি আমরা ডেফিনেশন বলতে পারি যে পি কিউ আলোরশ্মি কিউ বিন্দুর উপর আপতিত হওয়ার পরে কিউ রশ্মি সেখান থেকে প্রতিসৃত হয়ে এই কিউ বিন্দুর হচ্ছে কি আপতিত হয়েছে, সেখান থেকে প্রতিসৃত হওয়ার পরে দ্বিতীয় তল এল ওয়ান ড্যাশ এবং এল টু ড্যাশের উপরে আপতিত হওয়ার পূর্বে এই প্রতিসৃত রশ্মিটি প্রধান অক্ষের উপর যে নির্দিষ্ট বিন্দুতে হচ্ছে মিট করবে বা মিলিত হবে, সেই বা ছেদ করবে। তাহলে সেই যে পয়েন্ট, এই পয়েন্টটাকে আমরা দিলাম ও বিন্দু। তাহলে ও বিন্দুর উপর যে মিলিত হচ্ছে তাহলে এই বিন্দুটাকে আমরা বলতে পারি কি অপটিক্যাল সেন্টার বা হচ্ছে আলোক কেন্দ্র। তাহলে এক্ষেত্রে আলোক কেন্দ্র হচ্ছে কি ও বিন্দু, তাহলে ও পয়েন্ট হচ্ছে কি আলোক কেন্দ্র। তাহলে এখান থেকে কি হচ্ছে, পরে কি হচ্ছে একটা ঘন মাধ্যম বা একটা লঘু মাধ্যম, ফলে কি এখান থেকে যখন নির্গত হবে তখন রশ্মিটি কি অভিলম্ব থেকে হচ্ছে কি দূরে সরে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা যদি একটি অভিলম্ব অঙ্কন করি বলতে পারি এল টু। তাহলে একটা জিনিস মাথায় রাখো, যেহেতু এক্ষেত্রে কোনো চ্যুতি ঘটেনি ফলে I one কোণ ইকুয়াল টু কি I two. তাহলে আমরা বলতে পারি একটি পাতলা যখন লেন্স বলবো তখন কিন্তু সেই লেন্সের ক্ষেত্রে চ্যুতি কোণ থাকবে না, তাহলে তখন সেই কোণটির মান কত হবে, যে কোণের জন্য হচ্ছে কোনো চ্যুতি ঘটেনি তার হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি হলে কি হবে, কোনো চ্যুতি ঘটবে না। তাহলে আলোক কেন্দ্র হচ্ছে কি না আপাতিত রশ্মিটি কোনো তলের উপরে লেন্সের আপতিত হওয়ার পর প্রতিসৃত হওয়ার সময়, অর্থাৎ দ্বিতীয় তলে প্রতিসৃত যে রশ্মিটি দ্বিতীয় তলে আপতিত হওয়ার পূর্বে প্রধান অক্ষের যে নির্দিষ্ট বিন্দুতে ছেদ করবে সেই ছেদ বিন্দুটাকে বলবো আমরা আলোক কেন্দ্র। সেই ছেদ করার পরে যে নির্গত হবে সেই নির্গত রশ্মিটি হচ্ছে কি না অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে এক্ষেত্রে বলতে পারি আমরা যেহেতু হচ্ছে কি কোনো চ্যুতি ঘটেনি ফলে হচ্ছে I one আপাতন কোণ এবং নির্গমন কোণ দুটি কোণের মান কিন্তু ইকুয়াল হবে। তাহলে আলোক কেন্দ্র হচ্ছে কনসেপ্টটি কিন্তু বোঝা গেল। এবার আমরা কি, এবার আমরা বলবো যে মুখ্য ফোকাস, তাহলে এল ওয়ান এল টু, তাহলে এই লেন্সের একটি প্রধান অক্ষ থাকবে, তাহলে প্রতিসারক তল আছে, তাই প্রতিসারক যে তল সেই তলের উপরে মনে করো যে নির্দিষ্ট বিন্দু এফ এবং হচ্ছে এটা হচ্ছে কি সি। তাহলে এফ হচ্ছে কি ফোকাস বিন্দু, সি হচ্ছে কি বক্রতা কেন্দ্র। তাহলে আলোক কেন্দ্র থেকে যে ফোকাস এর মধ্যবর্তী দূরত্ব কত হচ্ছে না এফ, এবং ফোকাস থেকে যে বক্রতা কেন্দ্র এর দূরত্ব হচ্ছে কত এফ। তাহলে টোটাল হচ্ছে আলোক কেন্দ্র থেকে যে বক্রতা কেন্দ্র এর মাঝখানে দূরত্ব কত হবে না টু এফ দূরত্ব হবে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রধান অক্ষ এবি, তাহলে এখানে বেসিক কনসেপ্ট কি, দর্পণের ক্ষেত্রে মিররের ক্ষেত্রে সেক্ষেত্রে মুখ্য ফোকাস কিন্তু একটি থাকবে, কিন্তু লেন্সের ক্ষেত্রে মুখ্য ফোকাস সংখ্যা কিন্তু দুটি। তাহলে আমাদের বিষয় কি যে মুখ্য ফোকাস জিনিসটা কি, প্রিন্সিপাল হচ্ছে যে ফোকাস পয়েন্ট। তাহলে এবি প্রধান অক্ষ তার সমান্তরাল যদি কোনো আলোক রশ্মি গিয়ে লেন্সের প্রতিসারক তলের উপরে আপতিত হয়, তাহলে ধরো নিচে একটা রশ্মি আমরা অঙ্কন করলাম, ধরো আরেকটা রশ্মি গিয়ে পড়ে দিচ্ছে, আপতিত হচ্ছে এক্ষেত্রে। তাহলে লেন্সের ক্ষেত্রে ভূমি কোনটা, তাহলে আমরা এই লেন্স যে অঙ্কন করেছি তাহলে এই লেন্সটি অসংখ্য হচ্ছে কি, তাহলে ত্রিভুজের হচ্ছে কি সমষ্টি, সেই ত্রিভুজের হচ্ছে কি ভূমি কোনটা হচ্ছে এই নিচে যে বাহুটি, তাহলে যখন আলো গিয়ে পড়বে তখন হচ্ছে কি ভূমির দিকে গিয়ে নির্গত হওয়ার সময় ভূমির দিকে বেঁকে যাবে। তাহলে তোমার এক্ষেত্রে এ বি যে প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের সমান্তরাল অর্থাৎ প্যারালালি যে চারটি আলোক রশ্মি রয়েছে সেই আলোক রশ্মি কি সমান্তরাল গিয়ে তাহলে বায়ু মাধ্যমে গেছে, বায়ু মাধ্যমে যাওয়ার পরে লেন্সের তলের উপরে আপতিত হচ্ছে, অর্থাৎ ঘন মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার সময় যে লেন্স থাকছে সেই লেন্স হচ্ছে ঘন মাধ্যম, তাহলে সেই লেন্স হচ্ছে কি ভূমির দিকে হচ্ছে কি যে নির্গত রশ্মি বা প্রতিসৃত রশ্মি কিন্তু বেঁকে যাবে। তাহলে ক্ষেত্রে বেঁকে যাওয়ার পর কি হচ্ছে না প্রধান অক্ষের উপরে নির্দিষ্ট বিন্দু তার উপরে ছেদ করবে। হালকা বেঁকে যাচ্ছে ছবিটি, স্কেল থাকলে ভালো হতো। তাহলে প্রধান অক্ষরের যে নির্দিষ্ট বিন্দু মিলিত হচ্ছে এই পয়েন্টটিকে আমরা বলতে পারি এফ বিন্দু। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কি মুখ্য ফোকাস বিন্দু। এটি আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই বলবে।
তাহলে এখন একটি নতুন একটি টপিক আনছি আমরা, যে উত্তল লেন্সের ক্ষেত্রে এল ওয়ান এল টু, তাহলে ফোকাস বিন্দু হচ্ছে কি এফ এবং কেন্দ্র হচ্ছে কি সি। তাহলে এখানে বিষয়টা কি না, যদি আমরা ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝে যদি আমরা বস্তুকে রাখি তাহলে সেক্ষেত্রে উৎপন্ন প্রতিবিম্বটি কোথায় উৎপন্ন হবে? তাহলে এবি হচ্ছে কি প্রধান অক্ষ। তাহলে আমরা ধরো এই আলোক কেন্দ্র ও এবং এফ এর মাঝে আমরা বস্তুকে রেখেছি। তাহলে রাখার পর কি না বস্তু থেকে যে নির্গত রশ্মি সেটি হচ্ছে কি প্রধান অক্ষ এ বির সমান্তরাল গিয়ে একটি লেন্সের তলের উপরে আপতিত হবে। আপতিত হওয়ার পর কি হচ্ছে না ভূমি দিকে হচ্ছে বেঁকে যাবে, দিয়ে হচ্ছে কি ফোকাস দিয়ে হচ্ছে নির্গত হবে। অপর একটি রশ্মি যেটা হচ্ছে কি আলোক কেন্দ্রের মধ্য দিয়ে পাস করবে। তাহলে ক্ষেত্রে কি আমরা জেনে এসেছি কি যদি প্র্যাকটিক্যালি দেখা হয় তাহলে আলোক কেন্দ্র এবং ফোকাস তার মাঝখানে যদি বস্তু রাখা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রতিবিম্বটি লেন্সের সামনের দিকে গঠিত হবে এবং কিন্তু বস্তু অপেক্ষা কিন্তু বড় হবে। তাহলে কিভাবে পাবো আমরা? যদি আমরা এক্ষেত্রে পিছন দিকে যদি রশ্মি বাড়ানো যায় তাহলে দেখো একটা পার্টিকুলার একটা পয়েন্টের উপরে রশ্মি কিন্তু মিলিত হয়েছে। তাহলে এই মিড যে পয়েন্ট, এই পয়েন্টটিকে উপরে আমরা একটি সরলরেখা অঙ্কন করব, যেটা হচ্ছে কি প্রধান অক্ষের উপর কিন্তু অবস্থিত। তাহলে বস্তু যদি আমরা নামকরণ করি পি কিউ একটি বস্তু এবং প্রতিবিম্ব পি ড্যাশ কিউ ড্যাশ, তাহলে ক্ষেত্রে আমরা কি পাবো না ক্ষেত্রে উৎপন্ন যে প্রতিবিম্ব সৎ সমশীর্ষ এবং বিবর্ধিত। অসৎ কেন বলছি? যেদিকে ক্ষেত্রে কি বস্তু যেদিকে আছে তাহলে তার সামনের দিকে এসছে, তার লেন্সের ক্ষেত্রে সেক্ষেত্রে অসৎ। আর কি বস্তু যেদিকে অবস্থিত প্রতিবিম্ব কিন্তু সেদিকে, অর্থাৎ কি সামনের দিকে। এবং কি প্রতিবিম্বের ধরো যদি আমরা বলি যে মাথা যদি বলি, তাহলে প্রতিবিম্বের মাথা যদি এটা বলি আর বস্তুর মাথা যদি আমরা পি বিন্দুকে বলি, তাহলে একই পি ড্যাশ এবং পি একই দিকে আছে, তাহলে বলছি সমশীর্ষ। আর কি বিবর্ধিত কেন? তাহলে রৈখিক বিবর্ধন যদি আমরা ম্যাক তাহলে এম দ্বারা প্রকাশ করি লিনিয়ার ম্যাগনিফিকেশন, তাহলে এম ইকুয়াল টু তাহলে P dash Q dash by P Q. অর্থাৎ কি প্রতিবিম্বের যদি আমরা দৈর্ঘ্য বা উচ্চতা যদি ধরি এল টু এবং বস্তু যদি দৈর্ঘ্য যদি বা উচ্চতা ধরি এল ওয়ান, তাহলে ক্ষেত্রে কি পেয়েছি আমরা, কোন সরলরেখাটি সবচেয়ে দূরত্ব বেশি? তাহলে এই সরলরেখাটি এটা যদি আমরা ধরি এল টু এবং এটি যদি আমরা ধরি এল এল ওয়ান না সরি এইচ ওয়ান, তাহলে সবচেয়ে বেশি কোনটা পাবো? H two greater than H one. কাজের ক্ষেত্রে বলতে পারি যে টোটাল যে ভাগফলটা একের থেকে বেশি আসবে, তাহলে এম গ্রেটার দেন ওয়ান। সেই অর্থে বলতে পারি যে উৎপন্ন যে প্রতিবিম্ব সেটা হচ্ছে কি বিবর্ধিত হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।
তাহলে এক্ষেত্রে আলোক কেন্দ্র ও এবং ফোকাস দূরত্ব হচ্ছে এফ। তাহলে আগে আমরা কি করেছি, যদি আলোক কেন্দ্র এবং ফোকাসের মাঝে যদি বস্তু রাখি তাহলে উৎপন্ন প্রতিবিম্ব কিন্তু অসদ হবে। এখন যদি আমরা ফোকাস বিন্দু অর্থাৎ পি কিউ বিন্দুতে যদি মানে পি কিউ বস্তুটিকে যদি আমরা এফ দূরত্ব বা ফোকাস দূরত্বে রাখি, তাহলে এই যে দূরত্ব এটা হচ্ছে তো এফ দূরত্ব, তাহলে রাখা রাখলে কি হবে, তাহলে বস্তুকে আমরা একটু ছোট করি, তাহলে সুবিধা হবে। তাহলে এই বস্তু থেকে যে নির্গত যে রশ্মি সেটা হচ্ছে কি লেন্সের তলের উপরে কি আপতিত হবে। আপতিত হওয়ার পরে মজার বিষয়, নির্গত হওয়ার সময় বা প্রতিসরিত হওয়ার সময় এক্ষেত্রে কিন্তু ফোকাস দিয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। আর অপরটি কি হবে, আলোক কেন্দ্র দিয়ে পাস করবে। হালকা বেঁকে গেছে কারণ হাতে টানছি তো তার জন্য বেঁকে যাচ্ছে। তাহলে একটা জিনিস মাথায় রাখো, যদি আমরা ফোকাস দূরত্বে বা এফ দূরত্বে বস্তুকে রাখি তাহলে উৎপন্ন কিন্তু প্রতিবিম্ব কি অসীম হবে। তাহলে উৎপন্ন প্রতিবিম্ব অসীমে অবস্থিত হবে এবং প্রতিবিম্বটি কি হবে, প্রতিবিম্বটি হচ্ছে কি সদ হবে, সেই সঙ্গে অবশিষ্ট হবে। তাহলে এটা মাথায় রাখতে হবে, যদি আমরা বস্তু যদি তাহলে বস্তুকে যদি আমরা ফোকাস বা এফ এর মধ্যে রাখি, এফ এ অবস্থান রাখি, তাহলে সেক্ষেত্রে উৎপন্ন যে প্রতিবিম্ব সেটি কিন্তু সবসময়ের জন্য কিন্তু অসীমে থাকবে। আশা করি বুঝতে পেরেছো সবাই।
তাহলে নেক্সট ভিডিওতে আমরা বলবো যে কেন অসীমে আসছে, কেন হচ্ছে সামনে আসছে, তার জন্য কি ফর্মুলা কি। এক্ষেত্রে one by V equal to one by V minus one by U equal to one by F. তাহলে এই ফর্মুলা থেকে কিন্তু আমরা সহজেই বলতে পারবো। তাহলে ভি হচ্ছে কি বস্তু প্রতি মানে বস্তু মানে বস্তু থেকে উৎপন্ন যে প্রতিবিম্ব তার ডিস্টেন্স বা দূরত্ব, are you হচ্ছে কি বস্তুর দূরত্ব, অর্থাৎ বস্তুরই লেন্স থেকে কতটা দূরত্ব অবস্থিত, এবং এ হচ্ছে কি লেন্সের হচ্ছে কি ফোকাস দৈর্ঘ্য। তাহলে এখান থেকে আমরা সহজে কিন্তু বলতে পারবো যে তার প্রকৃতি কেমন হবে, তার হচ্ছে অবস্থান কিভাবে কোথায় কেন হচ্ছে, সেটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। তাহলে আজকে হচ্ছে এতটা থাক, পরে ক্লাসে আবার দেখা হবে, এবং তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে, এবং খুব সহজভাবে আমরা বললাম আজকের ক্লাসটিতে। তাই চলো সবাই সুস্থ থাকো এবং সবাই ভালোভাবে পড়ো। Happy learning, all the best.